নমস্কার, আজ আমি বিভিন্ন কবির উপাধি বা অর্জন করা নাম সম্পর্কে আলোচনা করব। চলুন শুরু করি। খাঁটি বাঙালি কোন কবির উপাধি? উত্তর ঈশ্বর গুপ্তের। ভোরের পাখি কোন কবির উপাধি? উত্তর কবি বিহারীলাল চক্রবর্তী। হাবিলদার কোন কবির উপাধি? উত্তর কবি কাজী নজরুল ইসলামের। চিরকালের লেখক কোন কবির উপাধি? উত্তর কবি শঙ্খ ঘোষ। অভিনব জয়দেব কোন কবিকে বলা হয়? উত্তর বিদ্যাপতিকে। ছন্দের জাদুঘর কোন কবির উপাধি? উত্তর কবি সত্যেন্দ্রনাথ দত্তের। সাহিত্য সম্রাট কোন কবির উপাধি? উত্তর বঙ্কিমচন্দ্রের। গুণরাজ খান কোন কবির উপাধি? উত্তর মালাধর বসুর। রায় গুণাকর কোন কবির উপাধি? উত্তর ভারতচন্দ্র রায়ের। মৈথিলির কোকিল কোন কবির উপাধি? উত্তর বিদ্যাপতি। কথাশিল্পী কোন কবির উপাধি? উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। কবি কঙ্কন কোন কবির উপাধি? উত্তর মুকুন্দরাম চক্রবর্তীর। গদ্যের জনক কোন কবির উপাধি? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। শিল্পগুরু কোন কবির উপাধি? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুরের। ভারত পথিক কোন কবির উপাধি? উত্তর রাজা রামমোহন রায়ের। বিজ্ঞানাচার্য কোন কবির উপাধি? উত্তর জগদীশচন্দ্র বসুর। বাংলার মৌপাসাঁ কোন কবির উপাধি? উত্তর প্রভাত কুমার মুখোপাধ্যায়ের।
বিজ্ঞান সরস্বতী কোন কবির উপাধি? উত্তর জগদীশচন্দ্র বসুর। পূর্ববঙ্গের বিদ্যাসাগর কোন কবির উপাধি? উত্তর কালীপ্রসন্ন ঘোষের। সাহিত্যাচার্য কোন কবির উপাধি? উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। পাশ্চাত্যের মিল্টন কোন কবির উপাধি? উত্তর মাইকেল মধুসূদন দত্তের। দাদামশাই কোন কবির উপাধি? উত্তর কেদারনাথ বন্দ্যোপাধ্যায়ের। ভারতের শেক্সপিয়ার কোন কবির উপাধি? উত্তর কালিদাসের। ভাষাচার্য কোন কবির উপাধি? উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের। ডি.এল. রায় কোন কবির উপাধি? উত্তর দ্বিজেন্দ্রলাল রায়ের। জ্ঞানের জাহাজ কোন কবির উপাধি? উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর। জাতীয়তার দীক্ষাগুরু কোন কবির উপাধি? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।